আচ্ছা, এই লাস্ট সত্যাপেক্ষক যে চ্যাপ্টারটা পড়াচ্ছিলাম, সেই সত্যাপেক্ষক চ্যাপ্টারের যা শেষ করেছিলাম সেটা হচ্ছে কোন কোন বচনে কি কি যৌগিক বচনগুলোর কোন কোন আমরা সাইন বা সিম্বল ইউজ করি, সেগুলো দিয়ে আমি শেষ করেছিলাম। আর একবার রিপিট করে দিই, প্রাকল্পিক বচনের ক্ষেত্রে আমরা সিম্বল ইউজ করি ইমপ্লিকেশন, বৈকল্পিক বচনের ক্ষেত্রে আমরা ভেল ব্যবহার করি, ছোট ভি এই আকারে লিখি। সংযোগিক বচন তার ক্ষেত্রে ডট লিখি। প্রাতিকল্পিক বচন তার ক্ষেত্রে আমরা ট্রিপল বার লিখি এবং নিষেধক বচন সেটা আমরা নেগেশনের চিহ্ন বসাই। এখন এই যে চিহ্নগুলো আমরা বসাচ্ছি, এই চিহ্নগুলোকে বলা হয় ধ্রুবক এবং আমরা বসাচ্ছি একমাত্র নিষেধক বচন ছাড়া। নিষেধক বচনে আমরা একটা ভ্যারিয়েবলের বাঁ দিকে, অর্থাৎ একটা গ্রাহকের বাম দিকে বসাবো। যেমন নেগেশন পি, রাম আসেনি, এটাকে আমরা রাম আসে ধরবো পি, এবং তার ভ্যারিয়েবল ধ্রুবকটা বসবে নেগেশন বাম হাতে। কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে যদি তবে দিয়ে যেটা লেখা থাকবে, অর্থাৎ প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, সংযোগিক বচন, প্রাতিকল্পিক বচন, এই যে চারটে, এর ক্ষেত্রে আমরা ধ্রুবক বসাবো যখন গ্রাহক সেখানে দুটো থাকবে, তার মাঝখানে বসাবে, যদির জায়গায় বসাবো না। যেমন যদি বৃষ্টি হয় তবে ফসল হবে, এখানে আমরা বসাবো হচ্ছে তবের জায়গাটায় ইমপ্লিকেশন সাইনটা বসবে পি ইমপ্লাইজ কিউ। এইভাবে সিম্বলাইজ করতে হবে, এটা লাস্ট ভিডিওতে বলা ছিল। এবং এই যে আমরা সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করছি, এগুলোকে ধ্রুবক বলা হয়। এখন এই ধ্রুবক দু প্রকারের হতে পারে, একটা স্থায়ী ধ্রুবক, একটা অস্থায়ী ধ্রুবক, এভাবেও বলা হয়। এখন ধ্রুবক আর গ্রাহকের মধ্যে পার্থক্য হচ্ছে, গ্রাহক কিন্তু পরিবর্তনশীল হয়। তুমি কোনোটার ক্ষেত্রে পি ধরেছ ভালো ফসল হওয়া, আবার কোনো ক্ষেত্রে তুমি ভালো ফসলের জায়গায় কিউও ধরতে পারো। কিন্তু যদি তবে বা ইমপ্লিকেশান, এগুলো যদি তবে সাইনে ইমপ্লিকেশান বসাতে হবে প্রাকল্পিকের ক্ষেত্রে এবং বৈকল্পিকের ক্ষেত্রে ভেল বসাতে হবে, এগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না। এখন ধ্রুবককে আরোভাবে ভাগ করা যায়, একক ধ্রুবক, দ্বিধ্রুবক। একক ধ্রুবক কোনটা? শুধুমাত্র নেগেশান, অর্থাৎ যেখানে গ্রাহক একটা লাগে সিম্বলাইজ করতে আমাদের, সেখানে একক মানে কিন্তু এখানে গ্রাহক একক, ধ্রুবক একক আমরা বলছি ডেফিনেশনে, কিন্তু আসলে একটা গ্রাহকের বাম দিকে যেটা বসছে সেটা হচ্ছে একক ধ্রুবক, এবং যেখানে দুটো গ্রাহকের মাঝখানে বসাচ্ছি সেই ধ্রুবককে বলা হয় দ্বিধ্রুবক, দয়বাফলা রশ্মি দ্বিধ্রুবক। এটা হচ্ছে দুটো গ্রাহক লাগবে। তাহলে আমাদের হিসাব অনুযায়ী আমাদের যে চারটে আছে, প্রাকল্পিক, বৈকল্পিক, সংযোগিক এবং প্রাতিকল্পিক, এই যে ধ্রুবকগুলো এগুলো কিন্তু বসবে সবসময় দুটো ভেরিয়েবল বা দুটো গ্রাহকের মাঝখানে, এবং সেগুলো হচ্ছে দ্বিধ্রুবক। নিষেধকটা শুধু আমাদের একক ধ্রুবকের মধ্যে পড়বে, কারণ নিষেধক বসবেই হচ্ছে যে কোনো একটা গ্রাহকের বাম দিকে। এখন মনে প্রশ্ন হতে পারে, যদি আমাদের কোনো সেন্টেন্স আসে, ধরো পি ইমপ্লাইজ কিউ, আমার বাক্যটা আছে এরকম, এমন নয় যে যদি মেঘ হয় তবে বৃষ্টি হবে, তখন আমি এমন নয় যেটা কোথায় বসাবো, তখন কিন্তু হবে নেগেশান ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে পি ইমপ্লাইজ কিউ, এমন নয় যে যদি মেঘ হয় তবে বৃষ্টি হবে, তখন কিন্তু এই যে পি ইমপ্লাইজ কিউটাই গোটা বাক্য, তার আগে বসাবে নেগেশান। এই জিনিসগুলো প্রত্যেকটা বইয়ের অনুশীলনীতে পেয়ে যাবে। কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই ইউটিউবে জানতে চাইতে পারবে, সেখানে হেল্প করব অবশ্যই। এখন এর অসংখ্য দৃষ্টান্ত হতে পারে। উভয় দিয়ে থাকলে আমরা কিভাবে করব, উভয় ছাড়া থাকলে কীরকম করব। যেমন ধরো রাম আসেনি এবং শ্যাম আসেনি, এর আমাকে সাংকেতিকরণ করতে দিলে আমি কিভাবে করব? রাম আসেনি not P, এবং শ্যাম আসেনি, এবং এর জন্য ডট বসাও not Q, তাহলে not P dot not Q. কিন্তু আমাকে যদি বলে রাম এবং শ্যাম উভয়ই আসেনি, তখন কি বসাবো? তাহলে রাম এবং শ্যাম পি ডট কিউ, উভয়ই আসেনি পি ডট কিউ, এটাকে ফার্স্ট ব্র্যাকেটে রাখো, তার বাইরে নেগেশান বসবে। দুটোর মধ্যে কিন্তু ফারাক আছে। একটা বললাম রাম আসেনি এবং শ্যাম আসেনি, তখন not P dot not Q. আর একটা বললাম রাম আসেনি এবং শ্যাম আসেনি, এটা একটা। আর একটা বলেছি রাম এবং শ্যাম উভয়ই আসেনি, কেউই আসেনি। মানেটা ভালো করে বোঝো, উভয়ই আসেনি, তাহলে রাম এবং শ্যামটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখো পি ডট কিউ, এবার ব্র্যাকেট ক্লোজ করো, তার বাইরে নেগেশান বসবে, নেগেশান ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে পি ডট কিউ। আর একটা বোঝাই, যদি মেঘ হয় তবে বৃষ্টি হবে এবং ফসল হবে। দেখো এখানে তিনটে আলাদা আলাদা আছে, একটা হচ্ছে মেঘ হয়, একটা হচ্ছে বৃষ্টি, আর একটা হচ্ছে ফসল। তাহলে তিনটের জন্য গ্রাহক তিনটে আলাদা নেবে।
মেঘ হওয়ার জন্য পি নিলাম, বৃষ্টি হওয়ার জন্য কিউ নিলাম, ভালো ফসল হওয়ার জন্য আর নিলাম। পরপর যাব, তাহলে হবে পি ইমপ্লাইজ যদি মেঘ হয় তবে বৃষ্টিও হবে এবং ভালো ফসল হবে। এই যে তবের পর যে বিষয়টা রয়েছে সেটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে নেব, তাহলে পি ইমপ্লাইজ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কিউ ডট আর, এইভাবে সিম্বলাইজ করতে হবে। এরপরে চলে যাব, এই যে আমাদের বচনের আকারগুলো সাংকেতিকরণ করা শেখা হলো, চ্যাপ্টারটার মধ্যে আছে সত্যমূল্য সত্যাপেক্ষক বচনগুলোর কি করে বার করতে হবে সত্য সারণীর সাহায্যে, অর্থাৎ ট্রুথ টেবিলের সাহায্যে আমরা এই সত্যাপেক্ষক বচনগুলোকে কিভাবে সত্য মূল্য বার করব। প্রথমেই বলে রাখি, ট্রুথ টেবিলের সাহায্যে সত্য মূল্য যে বেরোবে সেটা তিন ভাগে বেরোবে। ট্রুথ ভ্যালু তিনটে হবে। যদি সত্য সারণীর সবকটা সারণীতে সত্যমূল্য সত্য আসে তখন সেই বচনাকারকে বলা হবে শতসত্য বা টটোলগাস বা টটোলজিও বলে, টটোলগাস স্টেটমেন্ট বা টটোলজিও বলা হয়। শতসত্য বচনাকার বাংলায় লিখবে। যদি সবকটা ফলস্তম্ভে দেখো ট্রুথ ভ্যালু এসছে ফলস, মিথ্যা, তাহলে হবে শতমিথ্যা বচনাকার, সেলফ কন্ট্রাডিক্টরি। যদি দেখো সত্য মিথ্যায় মিশিয়ে এসছে সত্য মূল্যটা, তখন হবে আপতিক বচনাকার, কন্টিনজেন্ট বলা হয়, আপতিক বচনাকার। আবার বলছি, সত্য মূল্য যদি সব সত্য আসে ট্রুথ ভ্যালু আমাদের ট্রুথ টেবিলে, তখন হবে শতসত্য বচনাকার। যদি ট্রুথ ভ্যালু সব ফলস আসে তখন হবে শতমিথ্যা বা সেলফ কন্ট্রাডিক্টরি বচনাকার। যদি ট্রুথ ভ্যালু সত্য মিথ্যায় মিশিয়ে আসে তখন হবে আপতিক বচনাকার।